কপাল খুলে গেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের। হামজা সমিতের পর এবার আরেক তারকা কিউবা মিশেল আসছেন দেশের হয়ে খেলতে।
Uh, I've got a bit of Asian heritage, so I'm half Bengali and then
খবর আছে বাকিদের। এরা সবাই দলে যোগ দিলে কি হবে ভাবতে অবস্থা খারাপ হয়ে যাবে এশিয়ার বাকি দলগুলোর।
from my grandparents. So yeah, quite a mix.
কিন্তু কে এই কিউবা মিশেল, কি তার পরিচয়, কোথায় খেলেন তিনি, সব জানবো আজ। হামজা চৌধুরীর পর সামিত সোমের পর দেশের ফুটবলের ইতিহাসে এই বিপ্লবের সময় আরও এক তরুণ প্রবাসী ফুটবলারের আগমন নতুন আশার আলো জাগাচ্ছে।
You know, have experienced the culture a lot.
নাম তার Cuba Mitchell.
So yeah, it's all good.
Bangladeshi মাতৃকুল R Jamaican পিতৃকুল মিশ্রণে বেড়ে ওঠা এই তরুণ এখন খেলছেন ইংল্যান্ডের Sunderland ক্লাবের অনূর্ধ্ব একুশ দলে।
And as you know, where
আর তার পারফরমেন্স দেখে অনেকেই বলছেন সঠিকভাবে সুযোগ পেলে তিনি হতে পারেন বাংলাদেশের আক্রমণ ভাগে এক্স ফ্যাক্টর। মাত্র উনিশ বছর বয়সেই শারীরিক গঠন, গতি আর ফিনিশিংয়ে তিনি বেশ উন্নত এক ফরওয়ার্ড হিসেবে পরিচিত হচ্ছেন। সান্ডারল্যান্ডের যুবদলে খেলার সুবাদে ইউরোপিয়ান স্টাইলে গড়ে ওঠা এই ফুটবলারের position sense, off the ball movement এবং বল কন্ট্রোল সবই জাতীয় দলের বর্তমান ফরওয়ার্ডদের তুলনায় অনেক এগিয়ে। ক্লাব ক্যারিয়ারে তার যাত্রাটা শুরু হয় বার্মিংহাম সিটির একাডেমিতে। ছোটবেলা থেকেই তার ফুটবল প্রতিভা নজর কাড়ে স্থানীয় কোচদের। এরপর তিনি Solihull Moors একাডেমিতে যান এবং সেখান থেকে নির্বাচিত হন Sunderland A F C under twenty one দলে খেলার জন্য। এটি ইংলিশ প্রিমিয়ার লিগ দুইয়ের অন্তর্গত একটি প্রতিযোগিতা, যেখানে ইংল্যান্ডের বড় বড় ক্লাবগুলোর যুব দলগুলো অংশ নেয়। সম্প্রতি কিউবা বাংলাদেশে এসেছিলেন এবং বাংলাদেশি নাগরিকত্ব গ্রহণের আনুষ্ঠানিকতা শুরু করেছেন। ইতোমধ্যে বাফুফের মাধ্যমে তার নাগরিকত্বের আবেদন এগিয়েছে অনেকটা। তবে জাতীয় দলের নাম লেখাতে শুধু পাসপোর্ট থাকলেই হয় না, ফিফার নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক ফুটবলে দেশের প্রতিনিধিত্ব করতে হলে কিছু আনুষ্ঠানিকতা, অতীত রেকর্ড আর অনুমোদনের ধাপ আছে, যেগুলো এখনও প্রক্রিয়াধীন।
Time flies, isn't it?
Next month, yeah. <laughs>
জাতীয় দলের coach heavier Cabrera অবশ্য ইতিমধ্যেই কিউবাকে ট্রায়ালে দেখে বেশ সন্তুষ্ট।
<laughs> Yeah, and
তার গঠন, স্কিল ও পজিশনিং দেখে কোচের চোখে পড়েছেন তিনি। এমনকি ভবিষ্যতের জন্য কিউবাকে তিনি পজিটিভ রিসোর্স হিসেবে ভাবছেন বলে জানা গেছে। তবে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি সত্যি কিউবার মতো একজন খেলোয়াড়কে গ্রহণের জন্য প্রস্তুত? নাগরিকত্ব নিয়ে আমাদের দেশের প্রশাসনিক প্রক্রিয়া বরাবরই ধীরগতির। অন্যদিকে জাতীয় দলে বিদেশে বেড়ে ওঠা খেলোয়াড়দের নিয়ে এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকে। কিন্তু কিউবার বেলায় দেখা যাচ্ছে তার নিজের আগ্রহ, জাতীয় দলে খেলার ইচ্ছা এবং ট্রায়ালে এসে আত্মবিশ্বাসী পারফরম্যান্স সবই ইতিবাচক বার্তা দিচ্ছে। বর্তমানে বাংলাদেশের আক্রমণ ভাগে গোল করার মতো স্ট্রাইকারের সংকট পরিষ্কার। সেখানে কিউবার মতো একজন স্ট্রাইকার যদি সঠিক গাইডেন্স ও সুযোগ পায়, তাহলে তিনিই হতে পারেন আমাদের কাঙ্ক্ষিত পারফর্মার। সান্ডারল্যান্ডের কোচদের ভাষ্য অনুযায়ী কিউবা টেকনিক্যালি মসৃণ, গতিশীল এবং অফ the ball run দিতেও দক্ষ। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উচিত এখনই তার সঙ্গে যোগাযোগ শুরু করা। প্লেয়ার হান্টিং বা ডায়াসপোরা স্কাউটিং তো কেবল টকশোতে আলোচনা করে লাভ নেই, বাস্তবে মাঠে নামতে হবে। এ ধরনের প্রতিভাবান আধুনিক ফুটবল বোঝা খেলোয়াড়কে যদি এখনই জাতীয় দলের রাডারে না আনা যায়, তাহলে ভবিষ্যতে আফসোসই করতে হবে। সবশেষে বলা যায়, কিউবা মিশেল হতে পারেন সেই সেতুবন্ধন যিনি দেশের বাইরের প্রতিভাকে দেশের জার্সির ভেতর এনে দিতে পারেন নতুন পরিচয়। এখন দরকার শুধু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত।